ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় পাঁচ কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন সময় জব্দ করা বিপুল পরিমাণ মাদক ধ্বংস করেছে আদালত। বুধবার বিকেলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সংলগ্ন এলাকায় চার কোটি চুয়াত্তর লক্ষ সতেরো হাজার পঁচাত্তর টাকার বিভিন্ন প্রকারের মাদক চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শারমিন জাহানের উপস্থিতিতে ধ্বংস করা হয়, যার মধ্যে ছিল ইয়াবা ট্যাবলেট বাহান্ন হাজার আটশত চৌত্রিশ পিস, গাঁজা এক হাজার ছয়শত উনচল্লিশ কেজি, ফেন্সিডিল বারোশত আটান্ন বোতল, স্কফ সিরাপ তিন হাজার দুইশত চৌষট্টি বোতল, বিদেশি মদ দুই হাজার পাঁচ বোতল ও চোলাই মদ পঁচানব্বই লিটার। এ সময় senior judicial magistrate Zahirul Alam, senior judicial magistrate Samiul Alam, judicial magistrate Sakhawat Hossain, judicial magistrate Swagata Samya সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
কি পঁচিশ, এটা কি দিছিলাম? চল্লিশ চল্লিশ উনচল্লিশ না ইয়া দেন
আঠাশ কত বছর উনচল্লিশ বছর। এই বাংলা
উনচল্লিশ, ঠিক আছে দেন তিন হাজার পিস দেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, kasba tv.